নমস্কার, আজকে আমরা যাকে পেয়ে গেছি, ফিওনা হার্বালের কিছু প্রোডাক্ট তারা ব্যবহার করেছেন, তার কাছ থেকে আমরা শুনে নেব কেমন কি রেজাল্ট পেলো আর এটা খাওয়ার আগে কেমন ছিল। তো যার কথা আমি বলছিলাম তিনি আর কেউ নন, আমাদের পরিচিত একজন তন্ময়। তন্ময়, নমস্কার।
নমস্কার, নমস্কার।
কেমন আছো?
ভালো আছি।
তো আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
আজকে আমি তোমার কাছে কিছু জানতে চাইছি যে ফিওনা হার্বালসের তুমি যে প্রোডাক্ট গুলো ব্যবহার করলে, তার আগে তুমি কেমন ছিলে, মানে কেন এখানে এসেছিলে, এইটা একটু জানতে চাইছি।
First of all, কিছু প্রবলেমস হচ্ছিল, যেমন তলপেটে ব্যথা করছিল। তলপেটে বলতে লিভারের কাছে যেখানে লিভারের জায়গাটা আছে সেখানে ব্যথা করছিল। তো আমি বুঝতে পারছিলাম না যে কি হয়েছিল। ফার্স্টে আমি আয়ুর্বেদিকের দু তিনজনকে দেখাই অ্যান্ড একজন এমবিবিএস ডক্টরকে দেখাই, তিনি কিছু মেডিসিন সাজেস্ট করেন। তারপরেই আপনার সাথে দেখা হওয়ার পর আপনাকে বলি যে এরকম এরকম প্রবলেম হচ্ছে। তো আপনি যে ফিওনা প্যাথিটা সাজেস্ট করেছিলেন আমাকে অ্যান্ড যে জুস বা যে ডায়েটটা দিয়েছিলেন সেটা ফলো করার পর অর্ধেক প্রবলেম ওখানে ঠিক হয়ে গেছিল। দেন সাপোর্ট হিসেবে লিভার কেয়ার যে প্রোডাক্ট আমি ইউজ করছিলাম সেটা ইউজ করার পর মোটামুটি আমি দু তিনটে ফাইল ইউজ করেছি। দু তিনটে ফাইল ইউজ করার পরেই আমি ইমপ্রুভমেন্ট দেখতে পাই। আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল, এতটাই ব্যথা হচ্ছিল। তো এখন একদমই ব্যথা কমে গেছে। তো এটাই বলবো যে ফিওনার প্রোডাক্টস খুবই ভালো, এফেক্টিভলি কাজ করছে। তো সবাইকে সাজেস্ট করবো যে এই ফিওনা প্যাথি এবং ফিওনার প্রোডাক্ট ইউজ করে সুস্থ থাকুন।
তো দেখলেন আপনারা যে ফিওনা হার্বালের যে প্রোডাক্ট উনি ব্যবহার করেছেন তাতে করে রেজাল্ট উনি ভালোই পেয়েছেন। এবার যারা এখানে লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছেন, অনেকেই আছেন আপনারা, হয়তো জানেন না যে ফিওনা প্যাথি জিনিসটা কি, আর এই লিভার কেন খারাপ হয়, এই ব্যাপারগুলো ফিওনা হার্বাল সেগুলো নিশ্চয়ই আলোচনা করেছে, সেই জন্যই আজকে তন্ময়ের অনেকটা উন্নতি। তো আপনারা যারা এখানে এই ধরনের প্রবলেমে ভুগছেন তারা এই ভিডিওটা দেখার পরে দেখবেন তলাতে নাম্বার যাচ্ছে, ওইখানে নাম্বারে যোগাযোগ করে এই ব্যাপারে ডিটেলস করতে পারবেন। তারপর আমরা জানতে চাইবো তন্ময়ের কাছে যে এই প্রোডাক্ট কিভাবে ব্যবহার করলো। তন্ময়।
আমি প্রথমে প্রোডাক্টটা যেরকম আপনি সাজেস্ট করেছিলেন যে উষ্ণ গরম জলে এটাকে দু ঢাকনা করে নিয়ে পরে আমি সকাল, দুপুরে এবং রাত্রেবেলা ইউজ করছিলাম। অ্যান্ড যে ফিওনা প্যাথি অনুযায়ী যে ডায়েটটা ছিল সেই ডায়েটটা ফলো করেছিলাম। তো এরকম ভাবে ইউজ করেছিলাম।
ধন্যবাদ অনেক তন্ময়।
Fiona, healthy and happy life.